Antarctic Ocean, newest of the world's five ocean. Antarctic মহাসাগর পৃথিবীর পাঁচটি মহাসাগরের মধ্যে সবথেকে নতুন যেই মহাসাগর, যেটি পৃথিবীর শীতলতম মহাসাগর, সেই মহাসাগর সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে জানব।
Hello friends, welcome to our channel Let's Prep Today once again. তো আমরা পাঁচটি ওশিয়ানের মধ্যে তিনটি ocean, Pacific ocean, Atlantic ocean এবং ইন্ডিয়ান ocean কিন্তু করে ফেলেছি। আজকে আমরা দেখব Antarctic Ocean, ঠিক আছে? তো চলো দেরি না করে শুরু করা যাক। তো এই ছিল আমাদের প্যাসিফিক ocean প্রথমে, তারপরে দেখেছিলাম আমরা আটলান্টিক ocean, তারপরে দেখেছিলাম ইন্ডিয়ান ocean. আজকে আমরা দেখব যেটা সাউথ পোলের দিকে থাকে, সাদার্ন ocean বা Antarctic Ocean, ঠিক আছে? সাদার্ন ocean বা কি বলা হয় Antarctic Ocean. তারপরে আমরা দেখব আর্কটিক ocean. তো Antarctic Ocean বা আন্টার্কটিক মহাসাগর কি বলছে? The Antarctic Ocean also known as the Southern Ocean, ঠিক আছে? এটাকে সাদার্ন ocean বলেও ডাকা হয়, আবার কোনো কোনো জায়গায় আন্টার্কটিক ওশিয়ানও বলা হয়, ঠিক আছে? Surrounds Antarctica and extends north to the coast of South America, Africa and Australia, ঠিক আছে? তো কি বলছে, এটা কত দূর পর্যন্ত এক্সটেন্ড করে? প্রথমে বলছে দেখো, এই যে আন্টার্কটিক আমাদের, এটা হচ্ছে আন্টার্কটিক কন্টিনেন্ট, এই কালার যেটা দেখতে পাচ্ছ তোমরা গ্রে কালারের, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আন্টার্কটিক একটা কন্টিনেন্ট বা মহাদেশ। এটার পর থেকে যে আমাদের ওশিয়ানের যে জলটা আছে, ঠিক আছে, এটা কি বলছে কত দূর পর্যন্ত এক্সটেন্ড করে? The coast of South America and Africa and Australia. এই হচ্ছে আমাদের সাউথ আমেরিকা, এই হচ্ছে আমাদের আফ্রিকা এবং এই হচ্ছে অস্ট্রেলিয়া। এই এত দূর পর্যন্ত কি করে, এত দূর পর্যন্ত কিন্তু আমাদের Antarctic Ocean বা সাদার্ন ওশিয়ানের জল কিন্তু এক্সটেন্ড করে, ঠিক আছে? এটাকে অনেক জায়গায় মানা হয়, আবার অনেক জায়গায় কি বলা হয় যে 60 degree south latitude অবধি কিন্তু আমাদের 60 ডিগ্রি সাউথ ল্যাটিটিউড অবধি কিন্তু আমাদের Antarctic Ocean এক্সটেন্ড করে। এই যে নীল কালারের এই যে গোল ল্যাটিটিউডটা দেখতে পাচ্ছ, এতদূর পর্যন্ত কিন্তু কি বলছে আমাদের Antarctic Ocean কিন্তু এক্সটেন্ড করে। এটা কিন্তু IHO বা ইন্টারন্যাশনাল হাইড্রোগ্রাফিক অর্গানাইজেশনের মত অনুসারে, ঠিক আছে? এটা সব জায়গায় মানা হয় না, কোনো কোনো জায়গায় এটা মানা হয় আর কোনো কোনো জায়গায় মানা হয় যে সাউথ আমেরিকা, আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার কোস্ট অব্দি কিন্তু আমাদের সাদার্ন ocean বা Antarctic Ocean কিন্তু এক্সটেন্ড করে, ঠিক আছে। It covers an area of about 20.3 million square kilometre. কি বলছে? এটা 20.3 মিলিয়ন স্কোয়ার কিলোমিটার কিন্তু এরিয়া কভার করে, বা 2.03 স্কোয়ার কিলোমিটার, 03 কোটি স্কোয়ার কিলোমিটার, ঠিক আছে। It is the newest of the world's five oceans, having been designated as a separate ocean in 2000. এটাকে বলছে পাঁচটি ocean এর মধ্যে সবথেকে নতুন ocean হচ্ছে আমাদের Antarctic Ocean. কেন? এটাকে 2000 সালে কিন্তু একটা আলাদা ocean হিসাবে কিন্তু ডেজিগনেটেড করা হয়, ঠিক আছে। তার আগে কিন্তু এটা আমাদের প্যাসিফিক ocean, Atlantic ocean এবং ইন্ডিয়ান ocean এরই পার্ট ছিল, বোঝা গেল। The Antarctic Ocean is the coldest ocean with an average temperature of around 2 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তো এটা হচ্ছে সব থেকে কোল্ডেস্ট ocean, কারণ তোমরা জানো যে আন্টার্কটিক যে আমাদের কন্টিনেন্ট আছে সেখানে কিন্তু কি হয়, অর্ধেক বছর কিন্তু আমাদের সূর্য দেখা যায়, আবার অর্ধেক বছর কিন্তু দেখা যায় না, সেই জন্য এটা হচ্ছে আমাদের কোল্ডেস্ট ocean, বোঝা গেল। 2 থেকে 5 ডিগ্রি কিন্তু আমাদের এখানে টেম্পারেচার থাকে। এবার বলছে কি Location. Location আমরা দেখলাম, ঠিক আছে। আইওএসওর মধ্যে হচ্ছে আমাদের 60 ডিগ্রি সাউথ ল্যাটিটিউড অব্দি আমাদের Antarctic Ocean, এবং কারো কারোর মতে সাউথ আমেরিকা, আফ্রিকা এবং আমাদের অস্ট্রেলিয়ার কোস্ট অব্দি কিন্তু আমাদের Antarctic Ocean এর এরিয়া, ঠিক আছে। It covers an area of about 20.3 million square kilometers, making it the fourth largest ocean. তো এরিয়া অনুযায়ী কিন্তু এটা হচ্ছে ফোর্থ লার্জেস্ট ocean, ঠিক আছে। Important for climate regulation, the Antarctic Ocean plays a crucial role in regulating the Earth's climate with its ocean currents and ice sheets, helping to moderate global temperatures. কি বলছে? এখানকার যে জলস্রোত, ঠিক আছে, আর আমাদের এখানে কি হয়, বড় বড় কিন্তু আইস শিট দেখা যায়, বড় বড় বরফের চাঙড় কিন্তু এখানে দেখা যায়, ঠিক আছে। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা পালন করে আমাদের পৃথিবীর ক্লাইমেটের টেম্পারেচারে, ঠিক আছে। পৃথিবীর কিন্তু টেম্পারেচারে এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Protected by treaty. The Antarctic Ocean is protected by the Antarctic Treaty System, which aims to conserve the ocean's ecosystem and promote international cooperation. তো এই যে Antarctic Ocean, এটা কিন্তু একটা ট্রিটি দ্বারা কিন্তু, এটা একটা ট্রিটির দ্বারা কিন্তু প্রোটেক্টেড আছে। কেন? এখানে কিন্তু বিভিন্ন দেশ কিন্তু কবজা করার চেষ্টা করে, ঠিক আছে। তো সেই জন্য আমাদের 1961 সালের 23শে জুন একটি ট্রিটি তৈরি করা হয়, যার মাধ্যমে কিন্তু এটাকে প্রোটেক্ট করা হয়, the Antarctic treaty system. তাতে কি হয় যে বিভিন্ন দেশ এর উপর মিলিটারি দিয়ে কবজা করার চেষ্টা করে, সেটা যেন না হয়। আর এখানে যে বিভিন্ন সায়েন্টিফিক রিসার্চ হয় সেগুলো যে প্রমোট করার জন্য কিন্তু এই ট্রিটিটা করা হয়, ঠিক আছে, বোঝা গেল। নেক্সট আমাদের হচ্ছে depth of Antarctic Ocean. The Antarctic Ocean has an average depth of about 4000 meter. তো কি বলছে, আমাদের যে Antarctic Ocean এটার ডেপথ হচ্ছে, অ্যাভারেজ ডেপথ হচ্ছে আমাদের 4000 মিটার, ঠিক আছে। Its deepest point being the South Sandwich Trench, which reaches a depth of approximately 7000 meter, ঠিক আছে। তো সাউথ স্যান্ডউইচ ট্রেঞ্চ এটা হচ্ছে ডিপেস্ট পয়েন্ট আমাদের যে Antarctic Ocean, তার মধ্যে ডিপেস্ট পয়েন্ট হচ্ছে আমাদের সাউথ স্যান্ডউইচ ট্রেঞ্চ। তো এটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট 7000 মিটার কিন্তু গভীর, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সাউথ স্যান্ডউইচ ট্রেঞ্চ, তোমরা দেখতে পাচ্ছ ছবিতে, ঠিক আছে। নেক্সট আমাদের হচ্ছে ইম্পর্টেন্ট সিজ অ্যান্ড আইল্যান্ডস। তো আমরা এখানে কিছু ইম্পর্টেন্ট সিজ এবং আইল্যান্ডস কিন্তু দেখব, এগুলো নামগুলো জেনে রাখলেই হলো, বেশি কিছু জানার কিন্তু দরকার নেই। ওয়েডেল সি, ওয়েডেল সি এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের ওয়েডেল সি। রস সি, এখানে আছে আমাদের রস সি, এখানে আছে রস সি। ডেভিস সি, এইখানে আছে আমাদের ডেভিস সি, দেখো এই হচ্ছে Davis Sea. Amundsen Sea, Amundsen Sea আছে কোথায়? অ্যামান্ডসেন সি আছে এইখানে, ঠিক আছে। Bellingshausen Sea, Bellingshausen Sea, Bellingshausen Sea, ঠিক আছে। এই কটা সি আমাদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সি আমরা কিন্তু মনে রাখবো, ঠিক আছে, নামগুলো খালি মনে রাখবো। কিছু আইল্যান্ডসেরও নাম মনে রাখবো। আইল্যান্ডস হচ্ছে South Shetland Islands, South Shetland Islands এখানে আছে, ঠিক আছে। তারপর আছে South Sandwich Islands, South Sandwich Islands. তারপর আছে সাউথ অর্কনি আইল্যান্ডস, ঠিক আছে, আর ব্যালেনি আইল্যান্ডস। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু আইল্যান্ড, এগুলো আমরা মনে রাখবো। নেক্সট হচ্ছে আমাদের ওজোন হোল। তো the ozone hole over Antarctic is a significant concern, but international cooperation and regulations have helped mitigate its growth and promote recovery. তো আমাদের যে Antarctic Ocean, এখানে কিন্তু ওজোন হোল কিন্তু একটা গুরুত্বপূর্ণ কিন্তু একটা কনসার্ন, একটা চিন্তার কারণ, ঠিক আছে। তো এই ওজোন হোলকে কিন্তু আমাদের ইন্টারন্যাশনাল কোঅপারেশন এবং রেগুলেশন কি করেছে, মিটিগেট it's growth, এটার কিন্তু গ্রোথ যেটা হচ্ছিল সেটাকে কিন্তু থামানোর কিন্তু চেষ্টা করছে এবং প্রমোট রিকভারি এবং রিকভারি করার কিন্তু চেষ্টা করছে এটা, ঠিক আছে। The ozone hole forms over Antarctica during the southern hemisphere spring.
বলছে অগাস্ট থেকে যে অক্টোবর মাস, এই সময় কিন্তু ওজোন হোলের সব থেকে বেশি কিন্তু বৃদ্ধি হয়, ঠিক আছে। দেখো ওজোন হোলটা কি জিনিস, এটা কিন্তু আমরা একবার ডিটেলসে কিন্তু দেখে নেব। আমাদের পৃথিবীতে অ্যাটমসফিয়ারে অনেকগুলো কিন্তু স্তর হয়, ঠিক আছে, যেমন ট্রোপোস্ফিয়ার, ঠিক আছে, তারপর হয় আমাদের স্ট্রাটোস্ফিয়ার, তারপরে হয় আমাদের মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার, ঠিক আছে, এর উপরে হচ্ছে আয়োনোস্ফিয়ার। তো স্ট্র্যাটোস্ফিয়ার যেখানে আছে, স্ট্র্যাটোস্ফিয়ারে কিন্তু আমাদের ওজোন হোল কিন্তু সৃষ্টি হয়, বোঝা গেল? স্ট্র্যাটোস্ফিয়ারে আমাদের ওজোন হোল সৃষ্টি হয়। তো ওজোন হোল কি বলছে? The discovery, the ozone hole was first discovered in 1985 by a team of scientists led by Joe Furman, Brian Gardiner and John Shanklin. তো 1985 সালে কিন্তু প্রথম কিন্তু ওজোন হোল কিন্তু ডিসকভার করা হয়, ঠিক আছে। এ টিম অফ সায়েন্টিস্ট, তো লেড বাই জো ফারমান। কে কে ছিল এই টিমে? সায়েন্টিস্টের ওই টিমে ছিল জো ফারমান, ব্রিয়ান গার্ডিনার এবং জন শ্যাঙ্কলিন, ঠিক আছে। কজ, কারণ কি? The ozone hole is caused by the release of chlorofluorocarbon CFC। হ্যাঁ, সিএফসির কারণে কিন্তু আমাদের এই ওজোন হোল কিন্তু সৃষ্টি হয়। And other halogenated gases which reacts with ozone in the stratosphere, breaking it down into oxygen. তো আমাদের যে স্ট্র্যাটোস্ফিয়ার, ওখানে কিন্তু একটা ওজোনের লেয়ার আছে, ঠিক আছে, ঠিক আছে, ওজোনের একটা লেয়ার আছে যেটাকে বলা হয় O3 বলা হয়। এখানে একটা ওজোন লেয়ার আছে আমাদের, দেখলাম আমরা স্ট্র্যাটোস্ফিয়ার একটা ওজোন লেয়ার আছে। এটা কি করে, বিভিন্ন হ্যালোজেনেটেড গ্যাসেস কি করে এই O3-র সঙ্গে রিয়াক্ট করে কিন্তু এটাকে ভেঙে দেয় এবং অক্সিজেনে কিন্তু পরিণত করে। তখন কি হয়, তখন কিন্তু আমাদের ওজোন হোল কিন্তু সৃষ্টি হয়, বোঝা গেল? The ozone hole can grow to be quite large, covering an area of up to 20 million square kilometers, 7.7 million square miles, ঠিক আছে। তো কি বলছে, the ozone hole can grow to be quite large, অনেক বড় আকারে কিন্তু এটা বৃদ্ধি পেতে পারে, ঠিক আছে, এটা অনেক বড় আকারে সৃষ্টি হতে পারে। Covering an area of up to 20 million square kilometre কিন্তু কিলোমিটার পর্যন্ত কিন্তু এটা বড় হতে পারে, বোঝা গেল? Depth, the ozone hole can extend up to 40 kilometers above the earth's surface. কি বলছে, এটা কিন্তু পৃথিবীর সারফেসে 40 কিলোমিটার পর্যন্ত কিন্তু এক্সটেন্ড করতে পারে এটার যে গর্তটা, ঠিক আছে।
Consequences: the ozone hole allows harmful ultraviolet radiation to reach the earth surface. Ozone hole যখন সৃষ্টি হয় তখন কি হয়? ইউভি রশ্মি, ঠিক আছে, ইউভি রশ্মি কিন্তু আমাদের পৃথিবীর সারফেসে কিন্তু পড়ে, ঠিক আছে। তার ফলে কি হতে পারে? Increased risk of skin cancer, skin cancer হতে পারে, damage to crops and marine ecosystem, সমুদ্রে এবং আমাদের শস্যতে কিন্তু এটা কিন্তু ড্যামেজ করে, সমুদ্রের যে ইকোসিস্টেম এবং আমাদের শস্য ফসল, ঠিক আছে, এগুলো কিন্তু ক্ষতি করে। Disruption of the food chain, এবং আমাদের যে ফুড চেন আছে সেটাতেও কিন্তু এটা ডিসরাপ্ট করে, ঠিক আছে, বোঝা গেল। Recovery: the Montreal Protocol and international treaty signed in 1987 has helped reduce CFC emissions and the ozone hole has started to recover. However, it's expected to take several decades for the ozone layer to fully recover. কি বলছে, এই ওজোন হোলকে আমাদের রিডিউস করার জন্য কি করা হয়, মন্ট্রিয়াল প্রোটোকল কিন্তু একটা ইন্টারন্যাশনাল ট্রিটি কিন্তু সাইন করা হয় 1987 সালে, ঠিক আছে। তারপর কি করা হয়, আমাদের যে সিএফসি গ্যাস, এটা কিন্তু আগে আমাদের ফ্রিজ, হ্যাঁ ফ্রিজ, এসি, বিভিন্ন আরো যন্ত্রপাতিতে কিন্তু ইউজ করা হতো, সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়, ঠিক আছে। যার ফলে কিন্তু আমাদের ওজোন হোলগুলো কিন্তু কি করে, ওজোন হোলগুলো কিন্তু রিকভার করতে শুরু করে এবং it's expected to take several decades to the ozone layer to fully recover. এটা কি বলছে, ফুললি রিকভার হতে কিন্তু কয়েকটা ডিকেড কিন্তু লাগতে পারে, ঠিক আছে, কয়েকটা যুগ কিন্তু এটা ফুললি রিকভার হতে লাগতে পারে। Monitoring: scientists continuously monitor the ozone hole using satellites, ground-based instruments and balloons. কি বলছে, সায়েন্টিস্টরা কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু কি করছে, স্যাটেলাইট এবং গ্রাউন্ড বেসড ইনস্ট্রুমেন্টস এবং যেগুলো আমাদের পৃথিবী থেকে বিভিন্ন যন্ত্রপাতি এবং বেলুনস মানে হচ্ছে এয়ারক্রাফটের মাধ্যমে কিন্তু কি করছে, তারা কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু ওজোন হোলগুলো কিন্তু ডিটেক্ট করার চেষ্টা করছে, ঠিক আছে, মনিটর করছে সব সময়। তো এই ছিল আমাদের ওজোন হোল। এবার আমরা ফনা দেখব। দুটো ইম্পর্টেন্ট ফনা যেগুলো আমাদের আন্টার্কটিক ওশিয়ানে পাওয়া যায়, সেটা হচ্ছে এম্পায়ার পেঙ্গুইনস এবং আমাদের অ্যাডিলি পেঙ্গুইনস, ঠিক আছে। এই হচ্ছে তাদের ছবি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। Thank you for watching.